গাজীপুরের তুলার বাগানে। এখানে আপনারা দেখেন অনেক অনেক তুলো গাছ। আসলে আমাদের দেশেও সম্ভব এরকম তুলা উৎপাদন করা, সেই কাঁচা সুতা তৈরি কাঁচামাল এই তুলা উৎপাদন করা আমাদের দেশে সম্ভব। এই তুলা গবেষণা কেন্দ্রে আপনারা আসলে তুলার বিভিন্ন রকম অভিজ্ঞতা পাবেন। আপনারা দেখতে পারেন এখানকার তুলার যে অবস্থা, কীভাবে উৎপাদন হয়, কীভাবে বীজ রোপণ করতে হয়, এখানে কিন্তু সব দেখিয়ে দিবে। আপনারা চাইলে এখান থেকে প্রশিক্ষণ নিতে পারেন। এ দেখেন কত সুন্দর তুলা হয়েছে, অনেক সুন্দর তুলা হয়েছে, অনেক সফটও, তুলো অনেক সফট, অনেক সফট তুলা। আসলে আমাদের দেশে এত সুন্দর তুলা হচ্ছে সেটা কিন্তু আসলে না দেখলে বোঝা যায় না। এখানে আসলে আপনারা কিছু কিছু গাছে ফুলও ফুটতেছে, এখন তুলা হচ্ছে, ফুল সবসময় মনে ফুল ফুটে এগুলো। আপনারা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আপনারা তুলা চাষ করতে পারেন, বা এখানে যদি বেড়াতে আসতে চান তাও পারেন। আর কাপাস তুলার যেই ফুলগুলো খুব দেখার মতো, খুব সুন্দর ফুল, আমার কাছে ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগবে জানি না, আমার কাছে এই তুলোর ফুলগুলোও খুব ভালো লাগছে, খুব সুন্দর। এখানে অনেক গাছে তুলো এবং ফুল দুটি আছে। এখানে কয়েকটা কালার ফুল দেখা যাচ্ছে, একটা হলুদ ফুল, আর এই পাশেরটা দেখা যাচ্ছে আপনার একটু গোলাপি টাইপের ফুল। এটা যেহেতু গবেষণা কেন্দ্র, এখানে মনে করেন গবেষণা করার জন্য বিভিন্ন জাতের চারা উৎপাদন করা হয় এবং তা পরীক্ষা করা হয়। এখানে অনেক তুলো ঝুলে আছে, এখন অনেক তুলো ঝুলে আছে, পড়ে আছে, এখানে তুলো পড়ে আছে। আসলে এগুলা সংরক্ষণ করে বিক্রি করার জন্য না, এই জন্য শুধুমাত্র গবেষণা করার জন্য এখান থেকে বীজ উৎপাদন করা হয়। এই বীজগুলা কৃষকদের মাঝে বিতরণ করা হয়। এটা মাস্টার বাড়ির সাথেই, একদম মেইন রাস্তার সাথে, হাইওয়ে রাস্তার পাশে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরেও যেতে পারেন, বা এখানে যদি গবেষণাগার থেকে কোনো বীজ সংগ্রহ করতে চান, তাদের সাথে প্রশিক্ষণ নিতে চান, সেটাও পারবেন। আসলে ভালো লাগার মতো একটা জায়গা। এই যে একটা বাগান, এখানে আসলে এরকম অনেক বাগান আছে, আর বড় বড় বাগান, তুলোর বড় বড় বাগান, এবং তুলো কিন্তু অনেক সফট, অনেক সফট তুলো। এই গুটিটা ছাড়িয়ে নিলে অনেক সফট হয়ে যাবে।
ওখানে আরেকটা ক্ষেত্রে ওই পুরাতন গাছগুলো নষ্ট করে, মানে মাড়াই করে করা হচ্ছে, মানে মেশিন চালানো, মানে গাড়ি চালানো হচ্ছে ওটা দিয়ে নতুন করে ক্ষেত নির্মাণ করার জন্য। এই ক্ষেতটা অনেক তুলো ছিল, ক্ষেতটার অনেক তুলো ছিল। দেখেন এখানে আসলে বাণিজ্যিকভাবে উৎপাদন করে না, গবেষণা করে, তাই এখানকার তুলা তোলা হয় না, জাস্ট বীজটা সংগ্রহ করা হয়। দেখেন গাছগুলো ভেঙে ফেলছে, ক্ষেতের ভিতরে প্রচুর পরিমাণ তুলো পড়ে আছে, যেদিকে তাকায় শুধু তুলো। আসলে খুব ভালো লাগার মতো। এটা দেখেন, এই যে দেখেন, এটা এক পাশে ফুল, আরেক পাশে কলি, আরেক পাশে তুলো হয়ে গেছে। আসলে অনেক ভালো লাগার মতো জিনিসটা, অনেক ভালো লাগতেছে যে তুলোটা এখানে পুরোপুরি পেকে গেছে, কমপ্লিট, সম্পূর্ণ প্রযুক্তি। আর এখানে আরেকটা ফুল হয়েছে এবং একটা কলি দেখা যাচ্ছে। আসলে এগুলোই ভালো লাগা, এগুলোই প্রকৃতি। অনেক তুলো, আসলে অনেক তুলো। দেখেন কতগুলো তুলো, দেখছেন? এগুলো যদি আমি ছিঁড়ি অনেকগুলো তুলো হবে, অনেক তুলো। আমার হাত ভরে গেছে তুলোতে, দেখছেন কত তুলো। মাশাআল্লাহ, অপরূপ সৃষ্টি। আসলে আমাদের দেশে সম্ভব তুলো চাষ করা, শুধু ইচ্ছা থাকতে হবে। আরেকটা ক্ষেত, আসলে এটা সরকারি হওয়ার বেসরকারিভাবে অনেকে করতে পারেন বিশাল বড় জায়গা নিয়ে। এটা বিশাল বড় এরিয়া নিয়ে করেছে এই প্রজেক্টটা। অনেক দূর চোখে যতদূর দেখা যায় ততদূর এই প্রজেক্টের কাজ চলতেছে। আপনারা দেখে যেতে পারেন, আশা রাখি ভালো লাগবে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের শেয়ার এবং লাইক আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।